বাংলাদেশ জেল কারারক্ষী পদটিতে যারা আবেদন করেছেন তারা কিভাবে পরীক্ষার প্রস্তুতি নেবেন আর কিভাবে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে জানতে পারবেন এই বিষয়ে আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। অলরেডি আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকে কি বিষয়ে ভিডিওটি হতে যাচ্ছে। আজকে আমি আপনাদের ধারণা দেব যে প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে। এই জেল কারারক্ষী পদটিতে পূর্ণমান কত থাকবে, অর্থাৎ কতর মধ্যে পরীক্ষা হবে, সময় কতটুকু দেওয়া হবে, এই সকল বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। সো আপনারা ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন আর মূল ভিডিওটি না দেখা পর্যন্ত কেউ ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই ভিডিওতে আপনারা জেল কারারক্ষী পদটি সম্পর্কে প্রশ্ন সম্পর্কে যত প্রশ্ন রয়েছে আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অলরেডি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই জেল কারারক্ষী পদটির প্রশ্ন, যে বিগত সালের প্রশ্ন আমার ফেসবুক পেজে দেওয়া রয়েছে, আমার ফেসবুক পেজ লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। আলোচনা করো প্রশ্ন প্যাটার্ন। আপনাদের প্রশ্ন প্যাটার্ন বলতে হলে 70-এর মধ্যে আপনাদের পরীক্ষাটি হবে, যেখানে প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য থাকবে হচ্ছে 2 নম্বর। এখন 35টি প্রশ্ন দেওয়া হবে, এই 35টি প্রশ্নের জন্য আপনার থাকবে উত্তর করতে হবে 70-এর ভিতর, সময় থাকবে 1 ঘন্টা। আর যদি আপনি একটি প্রশ্নের ভুল উত্তর দেন তাহলে হচ্ছে 0.50 করে আপনার মার্ক কেটে নেবে। সেজন্য বিষয়টা আপনারা খুবই খুবই সতর্ক সঙ্গে আপনারা প্রশ্নটির উত্তর করবেন। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে, এখানে কাটস মার্ক আছে কিনা, হ্যাঁ অবশ্যই কাটস মার্ক হবে। কাটস মার্ক আপনারা 70-এর মধ্যে পরীক্ষা হলে আপনাকে মিনিমাম 50 তুলতে হবে, কারণ যদি আপনি 50 মার্ক উঠাতে পারেন তাহলে অবশ্যই আপনি এই পদটিতে আপনারা ভাইবার জন্য বা পরবর্তী ধাপটিতে যাওয়ার জন্য আপনারা উত্তীর্ণ বলে গণ্য হবেন। তারপর এখানে আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাইয়া আমি অনেক প্রশ্ন দেখেছি যে কোন কোন বিষয় থেকে প্রশ্ন হয়, এই বিষয়টি যেমন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এই বিষয়গুলো থেকে আপনাদের প্রশ্ন হবে। আর বিগত সালের প্রশ্ন যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। আর ফেসবুক পেজ লিঙ্কটা আমাদের ডিসক্রিপশন দেওয়া রয়েছে। আমরা ফেসবুক পেজে কিন্তু বিগত সালের শত প্রশ্ন রয়েছে আমরা দিয়ে দিয়েছি যে 2024 সালে যে পরীক্ষাটি হয়েছে এখানে প্রশ্নগুলো দেওয়া আছে। অবশ্যই আপনারা অবশ্যই আপনারা প্রশ্নটি দেখে নিজেকে যাচাই করুন যে আপনি এই পরীক্ষার জন্য কতটুকু প্রিপারেশন নিয়েছেন। যদি আপনাদের প্রিপারেশনের ঘাটতি থাকে, এখনো সময় রয়েছে, আপনারা 2025 সালের জন্য এখনো আপনারা নিজেকে প্রস্তুত করে নেন যে কারারক্ষী পদটির জন্য। এখানে 500 প্লাস একটি সার্কুলার পদ সংখ্যা রয়েছে, আপনারা খুবই সুযোগ আপনাদের হাতে করার জন্য প্রশ্নগুলো দেখতে পারেন যে বিগত সালের। অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন যে কোনো বিষয় সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর পাশাপাশি আমার ফেসবুক পেজটিও ফলো করতে ভুলবেন না। সো যদি আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।